হ্যালো এভরিওয়ান, I hope আপনারা সকলে ভালো আছেন। গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম Solflare থেকে কিভাবে একটা ডুয়েল কারেন্সি ভার্চুয়াল কার্ড নিতে হয়। সো ওই ভিডিওতে অনেকেই কমেন্ট করতেছিলেন যে ভাইয়া কীভাবে ডিপোজিট করবো, এ নিয়ে বিস্তারিত ভিডিও দেন। সো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আজকের ভিডিওটা না, এই Solflare কার্ডেতে কীভাবে আপনারা ডিপোজিট করবেন সে সেই প্রসেস এ টু জেড দেখানোর চেষ্টা করব। সো ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ওকে, প্রথমে আমি আপনাদের দুইটা মাধ্যম দেখাবো। এই দুইটা মাধ্যমে কিন্তু Solflare আপনি ডিপোজিট করতে পারবেন। এক, আপনাকে চার্জ দিয়ে আপনাকে ডিপোজিট করতে হবে। দুই হচ্ছে আপনাকে চার্জ ছাড়া, সো খুব সহজে ইজিলি। অ্যান্ড তিন নম্বর বিষয় হচ্ছে সেটা হচ্ছে প্রবলেম। সো সব কিছু ক্লিয়ার করে দেবো। প্রথমে আপনি যে কাজটি করবেন, আমি যেটা হচ্ছে ফি ছাড়া ডিপোজিট করবেন সেটা প্রথমে দেখায় সহজ মাধ্যমে। সো Solflare আসবেন, আসার পরে এখান থেকে এই যে রিসিভ দেখতে পাচ্ছেন, রিসিভে ক্লিক দিবেন। সো আমি এখান থেকে একটা কার্ড নেই নাই, বাট আমি আপনাদের দেখাচ্ছি। সেখান থেকে যদি কার্ড আইকনে ক্লিক দেন, এখানে কিন্তু আপনার কার্ড দেখাবে। সেই রিসিভে ক্লিক দিবেন। রিসিভে ক্লিক দিলে সরাসরি ব্যালেন্সটি কিন্তু ওটা ট্রান্সফারও করা যাবে। দেন এটা কিন্তু অটোমেটিক ওখানেও শো করবে, কার্ডেতে শো করবে ব্যালেন্সটি। ওকে, দেন এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে এই যে কপি করবেন, সেটা কপি করলেন, এই অ্যাড্রেসে আপনাদেরকে ডিপোজিট করতে হবে, বুঝতে পারছেন? সেখন কপি করার পরে আপনার সরাসরি বাইন্যান্স, বাইবিট, তারপরে বিটগেট, তা এরকম অনেক এক্সচেঞ্জার আছে, ট্রাস্ট ওয়ালেট, এরকম এক্সচেঞ্জারগুলোর থেকে আপনি কী করবেন, ডিপোজিট করতে পারবেন এই Solflare। সো প্রথমে যে কাজটি করবেন, আপনি যে কোনো একটা এক্সচেঞ্জার ওপেন করে নেবেন। সো আমি এখান থেকে বাইন্যান্স ওপেন করলাম। অ্যান্ড বাইন্যান্স ওপেন করার পরে এখান থেকে আমি যে কাজটি করবো, অ্যাসেটস, এটাতে একটা ক্লিক দেবো। এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ডস, সেন্ডস অপশানে একটা ক্লিক দিবেন। সেন্ড, সেন্ডে ক্লিক দেওয়ার পর অন চেইনে একটা ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনার সার্চ দিয়ে নেবেন ইউএসডিসি, কেননা এখান থেকে ইউএসডিসি হচ্ছে আপনার সাপোর্ট করে ইউএসডিসি। সো এখান থেকে ইউএসডিসি, এটার পরে আপনি এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে নেটওয়ার্কটা অবশ্যই কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। কোনটা সিলেক্ট করবেন তাও বলতেছি, এই যে ইউএসডিসি, এটাতে ক্লিক দিবেন। হ্যাঁ, এখান থেকে আরেকটা বিষয়, প্রথমে আপনাকে কিন্তু ডলার কিন্তু ইউএসডিসিতে নিতে হবে। নেওয়ার জন্য আপনি কী করবেন, প্রথমে সেটাও দেখাই। ধরেন এই যে ইউএসডিটি, এটা এটা রয়েছে আপনার ডলার, সেটার উপরে ক্লিক দিবেন। এটা আপনাকে কনভার্ট করতে হবে। কনভার্ট করার জন্য এখান থেকে দেখেন এই যে নিচের দিকে আপনারা লক্ষ্য করেন convert U S D T to others crypto, এটাতে একটা ক্লিক দিবেন। ম্যাক্সে ক্লিক দিয়ে আপনার ডলারটা সিলেক্ট করবেন। দেন এখান থেকে এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনি এখান থেকে ইউএসডিসি সিলেক্ট করে নেবেন। এই যে দেখেন ইউএসডিসি, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে এই যে রিভিউতে দিয়ে কনফার্মে একটা ক্লিক দিয়ে আপনি ডলারটা কনভার্ট করে নেবেন। ওকে, ডলার কনভার্ট করা হয়ে গেল। সেম প্রসেস, আপনি এখান থেকে সেন্ডে ক্লিক দিয়ে ওয়ান চেইনে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে ইউএসডিসি এখান থেকে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পরে আপনি এখান থেকে ওই যে অ্যাড্রেসটা কপি করলেন ওটা এখানে দিবেন। এখানে দেওয়ার পরে যে সোল নেটওয়ার্ক যেটা রয়েছে এটা হচ্ছে আপনি দিয়ে দিবেন। অ্যান্ড এখান থেকে দেখেন ফিয়ের একটা ব্যাপার রয়েছে। এখান থেকে দেখেন, এখান থেকে মিনিমাম যদি আপনি কয়েকটা কয়েক সেন্ট ফি বা কয়েক টাকা ফি দিয়ে যদি আপনি ডিপোজিট করতে চান, বা সরি এখান থেকে উইথড্র দিয়ে Solflare যদি আপনি ডিপোজিট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই যে ছত্রিশ টাকার মতো আর কি সাঁইত্রিশ টাকার মতো আপনাকে ফি দিতে হবে, দিয়ে আপনাকে টেন ডলার ডিপোজিট করতে হবে। So ten dollar minimum ten dollar লাগবে, ঠিক আছে? কারণ বাইন্যান্স থেকে টেন ডলার কমে কিন্তু এখন কিন্তু বর্তমানে উইথড্র করা যায় না। সো এটা খেয়াল রাখতে হবে। অ্যান্ড এখানে একটা ক্লিক দিবেন, দিয়ে এখান থেকে আপনি টেন ডলার দিয়ে দিবেন। সো যারা টেন ডলারের নিচে করতে চান সেটাও দেখাবো, অবশ্যই ফুল কন্টিনিউ করেন। এখান থেকে ম্যাক্সে ক্লিক দেন বা টেন ডলার লিখে দিবেন। দেন আমার যেহেতু ডলার নেই, দেন তারপরে এখান থেকে উইথড্রতে ক্লিক দিলে কিন্তু আপনার সরাসরি কয়েক মিনিটের ভিতরে বা কয়েক সেকেন্ডের ভিতরে আপনার হচ্ছে Solflare এখান থেকে আপনার ব্যালেন্সটা কিন্তু যুক্ত হয়ে যাবে। ওকে, আপনার এটা গেল হচ্ছে বেশি অ্যামাউন্টের হচ্ছে ফি কমের মাধ্যমে। এখন কিভাবে আপনি ফি বেশি দিয়ে কম অ্যামাউন্ট ডিপোজিট করবেন সেটা প্রসেস দেখাই। সেম প্রসেস, আপনি এখান থেকে কী করবেন, এই যে রিসিপে ক্লিক দিয়ে অ্যাড্রেসটা কপি করে নেবেন। ওকে, সো আমি অ্যাড্রেসটা কপি করলাম। ওকে, এর জন্য আমাদের একটা থার্ড পার্টি ওয়েবসাইটে সাহায্য নিতে হবে। সাহায্য নেওয়ার জন্য আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করব, একটা নিউ ট্যাব নেব। সো নিউ ট্যাব নেওয়ার পরে আমরা এখান থেকে সার্চ বারে একটা ক্লিক দেবো। ওকে, সার্চ বারে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনারা লিখে দিবেন চেঞ্জ নাও ডট আইও, ঠিক আছে? এটা লিখে সার্চ দিবেন। সো আমি দেখেন লিঙ্ক পেস্ট করেছি অ্যান্ড এখান থেকে আমরা কি করব, এন্ডারে ক্লিক দেবো। সো এই যে দেখেন এই ওয়েবসাইটটি আপনাদেরকে নিতে হবে। সো এখান থেকে ভালো করে ওয়েবসাইটের ইউআরএলটা ভালো করে দেখে নেন, চেঞ্জ, ঠিক আছে? সো আপনি ইউআরএলটা দেখে নেন তাহলে হবে। সো এখান থেকে দিবেন, দেওয়ার পরে এখান থেকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনি একটা অ্যাকাউন্ট করতে পারেন। সেখান থেকে ডেস্কটপ সাইট ইনেবল থাকলে ডিসেবল করে দিবেন। সেখান থেকে আপনি কি করবেন, এই যে এখান থেকে থ্রি লাইনে ক্লিক দিয়ে সাইন আপ করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে, তাদের তাদের কাছ থেকে ভালো পরিমাণে হেল্প পাবেন, আপনার কোনো সমস্যা হলে বা কোনো হ্যাসেল হলে সাহায্য নিতে পারবেন। ওকে, এর জন্য কি করতে হবে আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন বিটিসিতে একটা ক্লিক দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে আমরা পল সিলেক্ট করব, সেখান থেকে আমরা পল সিলেক্ট করি। সেই যে দেখেন পল, ঠিক আছে, পল সিলেক্ট করলাম। এরপরে যে কাজটি করতে হবে, এখান থেকে যে ইটিএইচ রয়েছে এখানে ক্লিক দিয়ে আমরা ইউএসডিসি, সেজন্য সোলানা নেটওয়ার্কে আমাদেরকে সিলেক্ট করতে হবে। এই যে দেখেন সোলানা, ঠিক আছে, এই সোলানা নেটওয়ার্কের ইউএসডিসি এটা সিলেক্ট করতে হবে। ওকে, আমরা সিলেক্ট করলাম। করার পরে এখন যে কাজটি করতে হবে, এখান থেকে দেখেন আমাদের এই যে পল দেখতে পাচ্ছেন, এখান থেকে মিনিমাম কত পল আপনি ডিপোজিট করতে পারেন সেটাও দেখাই। অ্যান্ড এক, সেটা দেবো না। অ্যান্ড এখান থেকে দেখেন এই যে পল রয়েছে বারো বারো পল, মিনিমাম আপনাকে বারো পল এখান থেকে আপনাকে ডিপোজিট করতে হবে। সো আমরা তেরো পলই ধরলাম। সো দেখেন তেরো পল, ঠিক আছে, এই যে তেরো পল, তেরো পল আমরা সিলেক্ট করলাম। আর তেরো পলের ইউএসডি ইউএসডিসি যেটা রয়েছে সেটা কত পাবেন সেটা এখানে দেখাচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ফাইভ এই সেন্ট পাবেন, ঠিক আছে, মানে এক ডলার পঁয়তাল্লিশ সেন্ট প্লাস পেয়ে যাবেন। তো এখন যে কাজটি করতে হবে, আমাদেরকে এখান থেকে এক্সচেঞ্জে ক্লিক দিতে হবে। সো আমরা এক্সচেঞ্জে ক্লিক দিব। সো এক্সচেঞ্জে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখেন তেরো যেহেতু আমরা সেন্ড করব, এটা কিন্তু কম, যারা হচ্ছে কম মানে দশ ডলার নিচে আপনি ডিপোজিট করতে চান, সে মাধ্যমটা আমি কিন্তু শেয়ার করতেছি। নিচের দিকে দেখতে পাচ্ছেন এখান থেকে রিসিভ অ্যাড্রেস বা ওয়ালেট দেখাচ্ছি। এখানে ওয়ালেটে আপনি ক্লিক দিয়ে ওই যে আপনারা এই যে solflare থেকে এই অ্যাড্রেসটা যে কপি করলেন এটা দিবেন সরাসরি, এটা হচ্ছে আপনারা ব্যবহার করবেন এই যে এখানে, ঠিক আছে, রিসিভ অ্যাড্রেসে। সো ব্যবহার করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা সব কিছু দেখে নেবেন। অবশ্যই আপনাকে এখানে কিন্তু তেরো যেটা রয়েছে তেরো ফল কিন্তু উইড্রো দিতে হবে, সরি সেন্ড করতে হবে। সেন্ড করার জন্য কনফার্মে একটা ক্লিক দিতে হবে অ্যান্ড এখান থেকে এটাতে ক্লিক দিতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আপনাদেরকে এই যে বলে দিয়েছে তেরো পলিগন আপনাকে মানে সেন্ড করতে হবে তাকে, অ্যান্ড আপনি কিন্তু কত পাবেন সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এই যে আপনি এটা পাবেন, এটা কিন্তু ওয়েটিংয়ে রয়েছে ডিপোজিটে। সো আপনার হচ্ছে রিসিভ অ্যাড্রেস এটা। সো সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে আপনি ইমেলটা দিয়ে দিবেন। ইমেলটা দেওয়ার পরে আপনি কি করবেন, সরাসরি এরপরে আপনার চলে যাবেন হচ্ছে বাইন্যান্সে। সো বাইন্যান্সে আসার পরে এখান থেকে আপনারা ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পরে ইউএসডিসি যেটা রয়েছে ইউএসডিটি, সো ওটা বলছিলাম হচ্ছে কনভার্ট করার সময় পলিগন, কারণ হচ্ছে আপনি সরি আগে যেটা বলেছিলাম ওটা আপনি করা লাগবে না। যদি আপনি বেশি ডলার ডিপোজিট করতে চান টেন ডলার, তাহলে কিন্তু ওই যে প্রথম যেটা বললাম ওগুলো আপনারা কনভার্ট করে নেবেন। আর আপনার যদি এখান থেকে কম ডলার ডিপোজিট করতে চান দশ ডলার নিচে, সেক্ষেত্রে আপনি কী করবেন, এই যে আবারও ইউএসডিটি আসবেন আর এখান থেকে এই যে কনভার্টে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে ইউএসডিটি টু হচ্ছে আপনাকে পলিগন আপনাকে সিলেক্ট করতে হবে, মানে পলিগনে কনভার্ট করতে হবে। এই জন্য এটাতে ক্লিক দিয়ে আপনি এখান থেকে পলিগন সিলেক্ট করবেন। সো আমি এখান থেকে পলিগন সিলেক্ট করতেছি। এখান থেকে সার্চ বারে আমরা লিখে দেব পলিগন, ঠিক আছে, পল লিখলেও চলে আসবে। সেই যে দেখেন পল চলে আসলো। অ্যান্ড এখান থেকে আমরা আমাদের ডলারটা কনভার্ট করার জন্য ম্যাক্সে ক্লিক দিয়ে ওই প্রিভিউতে ক্লিক দিয়ে কনফার্ম করবো, তাহলে কিন্তু ডলার কনভার্ট হয়ে যাবে। এরপরে এখান থেকে ওই ডলারটা যখন আপনার কনভার্ট হবে, এই যে এরকম দেখবেন পলিগন লেখা থাকবে, অ্যান্ড ওটাতে ক্লিক দিয়ে আপনি কী করবেন, সেন্ডে ক্লিক দিবেন। দেন এখান থেকে উইথড্র অন চেইনে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি কী করবেন, ওই যে যেটা কপি করলেন অ্যাড্রেস ওটা দিবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে নেটওয়ার্কের নেটওয়ার্কে ক্লিক দিয়ে এখান থেকে সোলানা সোলানা আসতেছে না, তার কারণ হচ্ছে আমি অন্য টোকেন দেখাচ্ছি বা অন্য কয়েন দেখাচ্ছি।
সিলেক্ট করবেন।
সো এখান থেকে সোলানা নেটওয়ার্ক দিয়ে আপনি এখান থেকে তেরো ফল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে আপনি এখানে উইথড্রতে দিবেন, উইথড্র দিয়ে কনফার্ম করবেন, তাহলে কিন্তু আপনার ডিপোজিট হয়ে যাবে। অ্যান্ড ডিপোজিট হয়ে যাওয়ার পরে এখন যে কাজটি করতে হবে, এখান থেকে কনফার্মে ক্লিক দিতে হবে। সো ইমেল দিবেন, দিয়ে কনফার্মে ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনার কিছুক্ষণের ভিতরে কনফার্ম হবে, এক্সচেঞ্জ হবে, দেন সেন্ড টু you, মানে আপনাকে সেন্ডার কনফার্ম চলে আসবে। এতে কী হবে, আপনি দেখবেন এখান থেকে আপনার ডলারটা ডিপোজিট হয়ে গেছে। I hope এই একটা প্রসেস, কারণ এখানে অনেক প্যারা রয়েছে ভাই। আপনি যদি কম ডলার ডিপোজিট করতে চান, আপনাকে আমি একটা সাজেস্ট করব, তা হলো এমন একটা ডুয়েল কারেন্সি কার্ড ব্যবহার করেন, এমন জায়গা থেকে একটা ডুয়েল কারেন্সি কার্ড নেন যে জায়গায় আপনার তাদের হচ্ছে পিটুপি সার্ভিসটা রয়েছে। পিটুপি হচ্ছে আপনি ওখান থেকে বিকাশ নগদের মাধ্যমে ডলার ডিপোজিট করতে পারবেন, I mean লেনদেন করতে পারবেন। সো আমি আমি ব্যবহার করতেছি হচ্ছে রেডট পে, কারণ আমি দেখতেছি যে বর্তমানে কিন্তু আগে থেকেই রেডট পে হচ্ছে জনপ্রিয় বেশি, তার কারণ রেডট পেতে পিটুপি সাপোর্ট রয়েছে অ্যান্ড এটাতে ডলার ডিপোজিট করা লেনদেন করা খুবই সহজ। আর এখানে কিন্তু হিডেন কোনো চার্জ কাটে না।
সো একমাত্র একটা চার্জ কাটে, তা হলো আপনি যদি পাঁচটা ভুল লেনদেন করেন বা আপনারা যদি পেমেন্ট পাঁচটা ফেল্ড হয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে তার পরবর্তী থেকে পঞ্চাশ সেন্ট করে কাটবে। সো আপনি জেনে শুনে তো ফেইল্ড পেমেন্ট করবেন না। সো কীভাবে আপনি ডুয়েল কারেন্সি কার্ড নেবেন রেডট পে থেকে নিয়ে বিস্তারিত ভিডিও আছে, I button video description link রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। লাস্টের দিকেও ভিডিওটা পেয়ে যাবেন, দেখে নেবেন। আর একটা কথা, কীভাবে সঠিক নিয়মে রেডট পে ব্যবহার করতে হয় এনেও কিন্তু বিস্তারিত ভিডিও আছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন। তো ভিডিও ভালো লাগলে ভিডিও একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা টাইমলাইন শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো।